ইসলাম ধর্ম কি কঠোরতার জন্যেই? চুরি করলে হাত কেটে দেওয়া হবে, জেনা করলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, এর নাম কি ইসলাম? পূর্বের ভিডিওতে আমরা চোরেদের ব্যাপারে উল্লেখ করেছিলাম, এখন আমরা উল্লেখ করব কিভাবে চোরেদেরকে সংশোধন করা যায়। বিগত 50 বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে চোরের সংখ্যা দিন দিন কমার বদলে বেড়েই চলেছে। কিন্তু যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয় তাহলে চোরের সংখ্যা কমে যাবে। কিভাবে কমবে আমরা সেটাই নিয়ে আলোচনা করব। ইসলামী হুকুমত চাইবে ইসলামী বিধান কায়েম করতে, আর ইসলামী বিধান কায়েম করার জন্য চোর দমনের জন্য সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যাকাত। এবার ইসলামী সরকার চোরেদেরকে দমন করার জন্য দেশে চালু করবে যাকাতের বিধান। যাকাতের বিধান সম্পর্কে আমরা সবাই অবগত। নিসাব পরিমাণ মালের মালিক হলে 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হয়। কত টাকা হলে যাকাত দিতে হয়, কত ভরি স্বর্ণরূপা হলে যাকাত দিতে হয়, এগুলো আমাদের নিকট স্পষ্ট। এবার আমরা দেশের প্রেক্ষাপট থেকে কিছু এমন ব্যক্তিত্ব তুলে ধরবো যাদের মাধ্যমে যাকাতের বিধান প্রতিষ্ঠিত করলে দেশের চোরেদেরকে দমন করা অতি সহজ। এখন কোনো ইসলামী শাসক যদি যথাযথভাবে যাকাত তোলে তাহলে 2023 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে 29,000 প্লাস মানুষ রয়েছে যাদের সম্পদ 10 কোটি টাকার ঊর্ধ্বে। এখন পেটের দায়ে যারা চুরি করে ইসলামী শাসক অবশ্যই তাদের ক্ষুধা মেটাবে। তার জন্য ইসলামী শাসক কি করবে? দেশে যে সকল ধনাঢ্যবান ব্যক্তি রয়েছে তাদের থেকে যাকাতের সম্পদ অর্জন করে নেবে এবং তাদের মধ্যে বিতরণ করে দেবে। তাহলে 2023 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে 28,931 জন ব্যক্তি এমন রয়েছে যাদের সম্পদ রয়েছে 10 কোটির অধিক। এখন 10 কোটি থেকে যাকাত আসে 25 লক্ষ। এভাবে যদি 28,931 জন ব্যক্তি থেকে 25 লাখ করে যাকাত নেওয়া হয় এবং একজন ব্যক্তিকে 4 লাখ 5 লাখ করে বিতরণ করে দেওয়া হয়, তবে দেশে আর কোনো অভাব থাকবে না। দেশে আর পেটের দায়ে চুরি করতে হবে এমন মানুষ পাওয়া যাবে না। এজন্য আবারও বলবো, ইসলামী হুকুমত আমাদের জন্য আবশ্যক। ইসলামী শাসক যদি আমরা বানাতে পারি তাহলে আর চুরিবিদ্যা থাকবে না, দেশ থেকে নির্মূল হয়ে যাবে এই চুরিবিদ্যা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং ইসলামের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুক।